আমাদের বাঙালিদের পছন্দের তালিকার খাবারের মধ্যে তোপসে ফ্রাই কিন্তু একটা অন্যতম, যেটা এখন অনুষ্ঠান বাড়িতে প্রায় লুপ্তপ্রায় বলা চলে। আমাদের কিন্তু তোপসে ফ্রাই খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, তাও আবার গরম ভাত ডালের সঙ্গেই খুবই ভালো লাগে। এটা কিন্তু শুধু মুখেও খাওয়া যায়। তো হ্যালো বন্ধুরা, আমি স্বপ্না, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। তো আজ তোমাদের সঙ্গে শেয়ার করব তোপসে ফ্রাইয়ের রেসিপি, যেটা হবে ভীষণ মুচমুচে আর ভীষণ ভিতর থেকে একদম সফট। তো বর্মশাই কিন্তু বাজার থেকে বেশ কিছু তোপসে মাছ নিয়ে এসেছিলো, ঠিক এরকম সাইজের। তো মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এদিকে দিয়ে দিচ্ছি ম্যারিনেশনের জন্য লেবুর রস, কারণ আমি মাছটাকে পুরো ম্যারিনেট করেই কিন্তু কোটিং করব। তারপর এর উপর দিয়ে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, ওই বড় চামচের 2 চামচ, স্বাদ মতো লবণ, আমি এখানে ব্ল্যাক সল্ট ব্যবহার করেছি, স্বাদ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো। এবার কিন্তু সমস্ত কিছু হাতে করেই খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি মাছের গায়ে। এবার ম্যারিনেট করে এটাকে প্রায় আধ ঘন্টা মতো রেখে দেবো। এবার ব্যাটারটা আমি রেডি করে নিচ্ছি। ব্যাটারটা রেডি করার জন্য দিয়ে দিয়েছি এখানে 3 চামচ ময়দা, আর 3 চামচের ঠিক অর্ধেক দিয়েছি বেসন, আর দিয়েছি অর্ধেক পরিমাপ চালের গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর একটু হিং দিয়েছি আর কালো জিরে। এবার শুকনো উপকরণগুলোকে কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর আস্তে আস্তে কিন্তু জল একবারে দেবো না, খুব আস্তে আস্তে জলটা কিন্তু আমি এর মধ্যে মিশাবো। আর হ্যাঁ, সামান্য পরিমাণ খাবার সোডাও দিয়েছিলাম যাতে খুব মুচমুচে হয়। তো এবার কিন্তু খুব ভালোভাবে কিন্তু সময় নিয়ে ব্যাটারটাকে একদম ফেটিয়ে নিতে হবে, যেন ভিতরে কোনো রকম দানা যেন না থেকে যায়। ব্যাটারটা খুব ভালো করে কিন্তু ফেটাতে হবে, তাহলে কিন্তু তোপসে ফ্রাইটা ভীষণ মুচমুচে হবে। তো এদিকে ব্যাটারটা রেডি করে খানিকক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম, আর তেলটাও গরম করে নিচ্ছি। আর ভাজার আগে সামান্য ইনোও কিন্তু এর সঙ্গে অ্যাড করেছিলাম। এটা সম্পূর্ণ আমার নিজস্ব মতামত, তোমাদের যদি না ভালো লাগে ইনোটা নাও দিতে পারো। তো তেল গরম হয়েছে কিনা চেক করার জন্য সামান্য ব্যাটার এখানে দিয়ে দিলাম। দেখো তেল পারফেক্টলি গরম হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি লো টু মিডিয়াম ফ্লেমে এই তোপসে ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। তো ব্যাটারের মধ্যে তোপসে যে মাছগুলোকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, ব্যাটারের মধ্যে দেখো আমি খুব হালকা হাতে কিন্তু এইভাবে কোট করে নিচ্ছি। খুবই হালকাভাবে করবে যাতে ব্যাটারটা খুব ভালোভাবে মাছের গায়ে লেগে থাকে। আর এরকম লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু তোপসে ফ্রাইগুলো করবে, না হলে যদি খুব হাই ফ্লেম করে দাও উপরের কোটিংটা কিন্তু পুড়ে যাবে আর ভিতরে ভিতরে মাছটা কিন্তু পুরোপুরি কুক হবে না। আর পারফেক্ট তোপসে ফ্রাই বানানোর জন্য কিন্তু যে ব্যাটারটা আমি বানিয়েছিলাম এর মাপটা কিন্তু আমি যেভাবে দেখালাম ঠিক সেইভাবেই করবে। যতটা ময়দা নেবে তার ঠিক হাফ বেসন নেবে আর ঠিক সমপরিমাণ নেবে চালের গুঁড়ো। দেখবে আমি ঠিক যেমন বানাচ্ছি এরকমই পারফেক্ট তোপসে ফ্রাই হবে। আমি কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করেছি, ভীষণ মুচমুচে হয়েছিল আর ভীষণ খাস্তা হয়েছিল। শুধু মুখে তো ভীষণই ভালো লাগছিল খেতে, আর ভাত ডালের সঙ্গেও কিন্তু এই তোপসে ফ্রাই খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখো আমি কিন্তু খুব সময় নিয়ে ধৈর্য ধরে কিন্তু তোপসে ফ্রাইগুলো করেছি। একটু সময় নিয়ে ভাজলে কিন্তু মাছগুলো খেতে খুব ভালো লাগবে। তো এইভাবে কিন্তু আমার দু তিনবারে আমার ভাজা হয়েছে, আমার অনেকগুলোই মাছ ছিল, তো খুব পুড়েও যায়নি, একটু লাল লাল করে আমি ভেজেছি, আর ভিতর থেকে কিন্তু একদম পারফেক্টলি কুক হয়েছিল। তোমাদেরকে তো বোঝাতে পারছি না কতটা সুন্দর হয়েছিল, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর উপরের কোটিংটা দেখে বুঝতে পারছো মানে কতটা ফ্লাফি হয়েছিল, তো একদম দোকানের মতোই হয়েছিল, অনুষ্ঠান বাড়িতে যেমন হয় ঠিক তেমনটাই হয়েছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও পেতে কিন্তু আমার প্রোফাইলটার পেজটা ফলো করে দিও। টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।